তেল পানিগুলো ভালো করে ধরে থাকেন আর আমার এই আঙ্গুলের দিকে তাকায় থাকেন। এখন লাগাই ফেলেন মুখগুলো। আপনার নামটা বলেন তো আন্টি, কি নাম আপনার?
মোসাম্মদ দিলওয়ারা বেগম।
দেলোয়ারা বেগম।
জি।
আজকে সহ কয়বার আসলেন আমার কাছে?
তিনবার।
তিনবার। বাড়ি কোথায় আপনার?
রংপুরে।
রংপুর শহরে।
জি।
রংপুরে বাড়ি, এই জন্যই তিনবার আসতে বলছি আপনাকে, না হলে আসার দরকার ছিল না।
জি।
যদি দূরে বাড়ি হইতো, চট্টগ্রাম, সিলেট, ঢাকা, বরিশাল, ফরিদপুর, মাদারীপুর, দিনাজপুর, লালমনিরহাট, পঞ্চগড়, যদি এরকম দূরে বাড়ি হইতো তাহলে বলতাম প্রথমবার যখন আসছেন ঠিক আছে, দ্বিতীয় তদবির কুরিয়ারে পাঠানো হইতো, আর লাস্টের তদবিরের সময় প্রয়োজন হলে আসতে বলতাম, না হলে ওটাও আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতাম।
জি।
যেহেতু রংপুর এখান থেকে কাছে, এই জন্য আপনাদেরকে আসতে বলছি বা আসার জন্য অনুমতি দিছি। আপনি কি হন এই আন্টির?
হাজবেন্ড।
হাজবেন্ড। আচ্ছা, আপনার ওয়াইফের মানে আপনার স্ত্রীর সমস্যা এখন কতটুকু বাড়ছে, কমছে, ভালো হয়েছে, কি হয়েছে, কেমন আছেন একটু জানান তো, বলেন।
জি। ইনশাল্লাহ আপনার এখানে আসার পর হইতে ইনশাল্লাহ আমি নিজে অনেক উপকার পাইছি। ওই জন্যে আপনার আপনার এখানে আমরা আমার পরিবার নিয়ে আজকে আসছি ইনশাল্লাহ।
সবাইকে নিয়ে আসছেন। আচ্ছা, যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের তদবির নেওয়ার পরে আপনার স্ত্রী ভালো হয়েছে, তো এখানে আপনাকে আলহামদুলিল্লাহ বলতে হবে যে আলহামদুলিল্লাহ আমরা এখন ভালো আছি, তাই না?
জি। আলহামদুলিল্লাহ। জি।
জি।
আর যদি কোনো কিছু করতে চান, কোনো কিছু করেন, করবেন পরে, তখন ইনশাল্লাহ বলতে হয়।
জি। জি। ইনশাল্লাহ।
আচ্ছা, এমনি কোনো কথা বললে ইনশাল্লাহ বলা যায়, ওটা সমস্যা নাই।
জি। জি।
আচ্ছা, আপনি কেমন আছেন বলেন তো?
আল্লাহর রহমত সুস্থ আছি।
সুস্থ আছেন?
জি।
এখন আর কোনো সমস্যা হয়?
জি না।
আগে কি কি সমস্যা হইতো একটু বলেন তো?
আগে প্রায় মাঝে মাঝে হঠাৎ অসুস্থ হয়ে যেতাম, শরীর কোনো রোগ ব্যাধি হলেও ওষুধ খাইলেও ওষুধে কাজ করতো না।
ডাক্তার দেখাইছিলেন?
জি।
ওষুধ খাইছিলেন?
বহুত ওষুধ খাইছি।
কাজ করতো না।
জি না।
আর কি সমস্যা হইতো?
মানে ও বলতে পারবে না।
হঠাৎ কি যে হইতো আমি বলতে পারতাম না।
ও বলতে পারবে না।
এমনি দেখতাম শরীর মনে হয় যে কিরকম হয়ে আসতেছে, মাথা কিরকম ঘুরে,
অনেক
হুম হুম
আর শরীরটা কেমন নির্জীব ঝিমঝিম করে ইয়ে হয়, বাস অসুস্থ হয়ে যেতাম, আমি আর কিছু বলতে পারতাম না।
হুম হুম মানে প্রথম মাথা ঘুরতো, শরীর জ্বালা পোড়া করতো, অস্থির লাগতো, ঝিমঝিম করতো, তারপরে কি হইতো আর বলতে পারতেন না।
ঝিমঝিমাইতে অস্থির লাগতো ওই অবস্থায় বাস, আর বলতে পারতাম না।
না।
মূলত ওই রকম শুরু হওয়ার পরে আপনার শরীরে জিন চলে আসতো, ওই জিনে আপনাকে কষ্ট দিত, পাগলামি করতো, পাগলের মতো কথা বলতেন, বেহুশ হয়ে পড়ে যাইতেন।
না, কোনো কথাবার্তাও কোনো কিছু বলতাম না।
হ্যাঁ, বেহুশ হয়ে না, ওইটা তো আপনার মনে থাকতো না।
চুপচাপ। না।
তারপরে আপনার <clears throat> বেহুশ হয়ে যাইতেন, কথা বলতেন না, আবার কখনো পাগলামি করতেন। এই যে সমস্যাগুলো হইতো এগুলো সবই শয়তান জিনে করাইতো। তা এর আগে তো আমরা ওই জিনগুলোকে হত্যা করেছি, তারপরে আপনার শরীর বন্ধ করে দিছি। আপনি 2 মাস ধরে তদবির পালন করছেন, আলহামদুলিল্লাহ এখন ভালো আছেন। একটু আগে তো আপনাকে চেক করলাম, প্রথম দিন যেভাবে আপনার শরীরে জিন ভর করছিলাম ওইরকম জিন ভর করার জন্য কাজ করলাম। তা আজকে কোনো জিন দেখতেও পাইলেন না, ভরও হইল না। এর কারণ হচ্ছে আপনি আজকে সুস্থ হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ।
জি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি কি হন?
আমি ছেলের বউ।
মানে ওনার বৌমা।
জি।
জি।
আপনি আমলগুলো করে দেন।
জি।
জি।
যাক মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে যাজায় খায়ের দান করুক। এরকম বৌমা পাইছে, এটা তো ওনাদের জন্য শুকরিয়া।
না, আল্লাহর রহমত আমার বউ সব দিকে ইয়ে আছে।
কারণ অনেক মানুষের বৌমা আছে যে যারা শ্বশুর শাশুড়ির কথাও শুনতে পারে না, আর তাদের খেদমত করা তো দূরের কথা। তা আপনার মতো এরকম যারা ভালো মেয়ে আছে, যারা শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করে, তাদের খোঁজ খবর রাখে এবং শ্বশুর শাশুড়ি সবার <clears throat> ভালোবাসা নিয়ে, স্নেহ নিয়ে নিজের জীবন পরিচালনা করে, এমন মেয়েরা দুনিয়াতেও সুখী হয়, পরকালেও সুখী হয়।
দোয়া রাখবেন।
আর যারা দুনিয়াতে শুধু নিজের চিন্তা করে, শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন কাউকেই শ্রদ্ধা করতে পারে না, সম্মান দেয় না, খোঁজখবর নিতে পারে না, এরা অনেকটা স্বার্থপর। আর স্বার্থপরদেরকে আল্লাহ পছন্দ করেন না।
না, মাঝখানে তো এমন অসুস্থ হয়েছিলাম আমি, মনে করেন ঘর থেকে নিজে একা বাইর হইতে পারি নাই। এ বউ সমস্ত সবকিছু করছে আমার।
যাক আলহামদুলিল্লাহ। এই কথাটাই, এই যে আপনি শুকরিয়া আদায় করে একটু তার প্রশংসা করছেন, তার জীবনের যত কষ্ট আপনাদের ভিতরে, আপনাদেরকে যত শ্রম দিয়েছে, এই একটু কথার জন্য তার মন তৃপ্তি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
জি। না, ইনশাল্লাহ বৌমা অনেক যা করার দরকার করে।
না, ইনশাল্লাহ আল্লাহর রহমত বউ ইয়ে করে সব সময়।
আলহামদুলিল্লাহ।